নমস্কার বন্ধুরা, তো সকলকে জানাই শুভ নববর্ষের অনেক প্রীতি ও শুভেচ্ছা।
নব
নববর্ষের পরের দিনে আমি আর ও দুজন মিলে চলে গিয়েছিলাম মামার বাড়িতে খাপুরে। আর ওখান থেকে একটু দূরে গ্রামের দিকে যেতে হয়, জায়গাটার নাম হলো কৈগ্রাম। ওখানে charak mela হয়। মামার বাড়িতে বসে বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম যে কৈগ্রামের আড়ার কালী মাতার দর্শন করে আসি। তো ও আমি আর বাবাই তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম। এই সুন্দর গ্রামের রাস্তা দিয়ে যেতে খুব ভালোই লাগে। এই সেই মন্দির, এই মাতা খুবই জাগ্রত। আগের বছর ও আমি ফ্যামিলির সবাই এসেছিলাম সন্ধ্যের সময়, তাই কালী মায়ের দর্শন ভালোভাবে সামনে থেকে করতে পারিনি ভিড়ে ঠেলাঠেলির জন্য। তাই ভাবলাম যে সকালে মায়ের দর্শন করে আসি।
সেদিন
তো প্রচণ্ডই গরম ছিল আর রোদের তাপে মনে হচ্ছিল সব পুড়ে চলে যাবে। তো ফোনটা ভীষণ পরিমাণে হিট হয়ে গিয়েছিলো, এর জন্য ভিডিও নেওয়া যাচ্ছিল না। অনেক কষ্টের পর বারবার চেষ্টা করার পর মায়ের ভিডিও ভালোভাবে তুলতে পেরেছি। এই দেখছো ফোন হ্যাং করে যাচ্ছে। ওখানে তো আধা ঘন্টার বেশি ছিলাম, কেননা ফোন প্রচণ্ড পরিমাণে হ্যাং হয়ে যাচ্ছিল, ভিডিও তোলা যাচ্ছিল না।
যাচ্ছে
ফাইনালি অনেকগুলো ভিডিও তুলতে পেরেছি। মায়ের মুখটা খুবই মিষ্টি ছিল, দেখতে কি ভালো লাগছিল না, মনে হচ্ছিল ওখানে দাঁড়িয়ে দেখতেই থাকি দেখতেই থাকি। মায়ের দর্শন করার পর ভাবলাম যে মেলায় একটু ঘুরি, কিন্তু গরমের জ্বালায় আর ঘোরা গেল না, একেবারে বাড়ি চলে এসেছিলাম। তারপর বাবু টোটো করে আমাদের নিয়ে একটু বেড়াতে গিয়েছিল।
গরম
গরমের জন্য ঘরে থেকেও তো শান্তি পাচ্ছিলাম না, এর জন্য ভাবলাম বাইরে থেকে একটু ঘুরেই আসি, ঠান্ডা ঠান্ডা হাওয়া তবু একটু পাওয়া যাবে।
তার
তারপর বিকেলবেলায় সবাই মিলে চলে গিয়েছিলাম charak puja দেখতে। এই দেখো গরমে সবার অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু পুজো তো আর থেমে থাকবে না। তো এই ধরনের পুজো আমি তো প্রথমবারই দেখলাম, তোমরা কে কে দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো পুজোটাও তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই charak puja পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ একটা লোক।
উৎসব
বাংলা পঞ্জিকা অনুযায়ী চৈত্রের শেষ দিনে এই পূজা অনুষ্ঠিত হয় এবং বৈশাখের প্রথম দুদিন ব্যাপী এই charak উৎসব।
চলে
এটি শিবের গাজন উৎসবের একটি অংশ। এই উৎসবকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে মেলা বসে, যা charak সংক্রান্তির মেলা নামেও। এই পূজার বিশেষ অঙ্গের নাম নীল পূজা।
পরিচিত
পূজার আগের দিন charak গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ বা সিঁদুরমথিত লম্বা কাঠের তক্তা রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পূজার বিশেষ বিশেষ অঙ্গ হল কুমিরের পূজা, জ্বলন্ত অঙ্গারের উপর হাঁটা, কাঁটা আর ছুরির উপর লাফানো, বানফোড়া, শিবের বিয়ে, অগ্নিনৃত্য আর charak গাছে দোলা।
ইত্যাদি।
charak গাছে সন্ন্যাসীকে লোহার হুড়কা দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিহ্বায় এবং শরীরের অন্যান্য অঙ্গে বান শলাকা বিদ্ধ করা হয়। কখনো কখনো তো আবার জ্বলন্ত লোহার শলাকাও তার গায়ে ফুঁড়ে দেওয়া হয়। এটি বিভিন্ন জায়গায় বন্ধ হয়ে গেলেও গ্রামের সাধারণ লোকের মধ্যে এখনও তা প্রচলিত আছে। আমি যেহেতু এগুলো প্রথমবারই দেখলাম, আমার তো ভীষণ ভয়ই লাগছিল, কিন্তু শুনলাম যে এই যে বানশলাকাগুলো ওদের গায়ে ফোড়ানো হয়, ওদের কিন্তু লাগে না, কেন কি ওদের একটা মন্ত্র বলা হয়। এত বড় বানশলাকা বিদ্ধ করার সত্ত্বেও কিন্তু পিঠ দিয়ে কোনো রকম রক্ত বেরোচ্ছিল না, সেটা দেখেই তো আমি অবাক হয়ে গিয়েছিলাম। তোমরাও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এইভাবে অনেক বাড়ি ঘোরানো হয়, আর যিনি শলাকাবিদ্ধ অবস্থায় রয়েছেন উনি প্রসাদগুলো ছড়িয়ে ছিটিয়ে দেন। প্রসাদের মধ্যে বাতাসা থাকে, কলা থাকে। তো তোমরা কারা কারা এই ধরনের মেলাতে গেছো বা তোমাদের বাড়ির সামনে কোথায় কোথায় এই ধরনের মেলা হয় কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও কিন্তু। তো সেদিন প্রচণ্ড গরম থাকা সত্ত্বেও গ্রামের দেখো প্রায় সব লোকই চলে গিয়েছে এটা দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছ একটুও কিন্তু রক্ত বেরোয়নি, বা দেখে তো মনে হচ্ছে না ওনাকে যে ওনার কষ্ট হচ্ছে। এটা দেখে আমাদেরই কষ্ট হচ্ছে। এটা কষ্টদায়ক হলেও কিন্তু এটা একটা চমৎকার দৃশ্য বলে আমার মনে হয়। সবটাই মহাদেবের আশীর্বাদ আর মহাদেবের কৃপা। তারপর প্রসাদ বিতরণ হচ্ছিল। এই যে কলাগুলো দেখতে পাচ্ছ ওগুলো শুধু মহিলাদেরই দেওয়া হয়, আর বাদবাকি প্রসাদগুলো সবাই চেয়ে চেয়ে নিচ্ছিল। তো আমরাও একটু প্রসাদ পেয়েছিলাম আর সবাই মিলে খেলাম। তো পরের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব যে রাতে কি করলাম বা রাতে আরও অনেক নতুন ধরনের জিনিস দেখলাম, সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।